আজকে আমাদের বাড়িতে স্পেশাল স্পেশাল মেনু। দেখো এদিকে আছে চিকেন, আর এটা হচ্ছে লোটে মাছের পকোড়া, আর এখানে আছে পমফ্রেট মাছ, আর এদিকে আছে পটল ভাজা, বেগুন ভাজা, আর আছে রায়তা, আর এদিকে আছে বিরিয়ানি। আচ্ছা, এটা আছে শাকের ঘন্ট একটা, পুঁই শাকের, আর চিংড়ি দিয়ে পোস্ত, আলু পোস্ত, আর আছে মাটন। তো আজকে আর চাটনি হচ্ছে এখন, এখনও রান্না কমপ্লিট করতে পারি না। তো রান্নাগুলো দেখে কেমন লাগছে কমেন্টে জানিও। এত আয়োজন, স্পেশাল একটা মানুষ আমাদের বাড়িতে এসেছে, আসতেই চায় না, বছরে একবার, খুব জোর একবার আসে বা দুবার বলি আসার জন্য।